আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের গুরুত্বপূর্ণ নামজারি বিক্রিয়ার ক্লাসটিতে আজকে আমরা আলোচনা করব অ্যালকাইল হ্যালাইডের একটি গুরুত্বপূর্ণ টার্ম সাইজেফ নীতি। আমরা এই নীতিটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অ্যাট ফার্স্ট আমরা জানি সাইজেফ নীতিটা কি। আমরা যখন অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যালকোহলীয় কস্টিক পটাশের বিক্রিয়া দেই, তখন অ্যালকোহলীয় কস্টিক পটাশের হাইড্রক্সিল আয়নটা কোথায় যুক্ত হবে, অথবা অ্যালকাইল হ্যালাইডের ব্রোমিন আর হাইড্রোজেন আয়ন যে বের হয়, বা এটার আমরা বলতে পারি হাইড্রোজেন হ্যালাইড যে বের হবে, এটা কোন কোন কার্বন থেকে বের হবে, এই বিষয়ে সম্পর্কিত সাইজেফ নীতি। দেখো বইয়ের ভাষায় যদি আমরা একটু বলি, অ্যালকাইল হ্যালাইডের অণুতে হ্যালোজেনযুক্ত কার্বনের দুপাশে দুটো সন্নিহিত কার্বন পরমাণুতে, আগে আমরা তাহলে এই ডেফিনেশন এইটুকু পড়াতে যে শব্দটা আসলো এখানে সেটা হচ্ছে α কার্বন। α কার্বন কাকে বলে? যখন কোনো কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত থাকে ওইটাকে α কার্বন বলে। কার্যকরী মূলক কোনো সিকলের যে কার্বনের সাথে যুক্ত থাকে তাকে α কার্বন বলে। এবং আলফার ডান দিকে যদি কার্বন থাকে, বাম দিকেও যদি কার্বন থাকে, তাহলে সেক্ষেত্রে ওগুলো আবার ওই গ্রিক অক্ষর অনুসারে আলফা, বিটা, গামা, ডেল এই অনুসারে আবার গোনা গোনা যাবে। আবার ডানের বামের গুলাও আলফা, বিটা, গামা, ডেল এরকম করে গণনা করা যাবে। তাহলে α কার্বন বুঝলাম এবং বিটা, গামা, ডেল এগুলাও কিন্তু আমরা জানলাম। তাহলে নীতিতে কি বলা আছে? অ্যালকাইল হ্যালাইড অণুতে হ্যালোজেনযুক্ত কার্বনের দুই পাশে দুটো সন্নিহিত কার্বন পরমাণুতে, সন্নিহিত বলতে পাশাপাশি বা কাছাকাছি দুটি কার্বন পরমাণুতে হাইড্রোজেন থাকলে দুটো অবস্থান থেকেই হাইড্রোজেন হ্যালাইডকে হ্যালাইড অপসারিত হতে পারে। মানে ব্যাপারটা এরকম বোঝানো হয়েছে যে এইখানে কার্বন আছে, এখানেও কার্বন আছে, এখানে ব্রোমিন আছে, আর মনে করো এই পাশে সিএইচ থ্রি, এই পাশে C H two C H three, এরকম আছে ব্যাপারটা, সে ফর এক্সাম্পল। তাহলে প্রশ্ন হচ্ছে এটা হলো α কার্বন আর এটা হচ্ছে বিটা কার্বন, এটাও বিটা কার্বন। হ্যাঁ, তাহলে এই যে যে α কার্বন থেকে তো ব্রোমিন বের হবে, আমরা যদি অ্যালকোহলীয় কস্টিক পটাশের সাথে বিক্রিয়া করাই, α কার্বন থেকে ব্রোমিন বের হবে আর আরেকটা জায়গা থেকে হাইড্রোজেন বের হবে। এখন হাইড্রোজেন কি এই পাশ থেকে বের হবে নাকি এই পাশ থেকে বের হবে, এটা কিন্তু এই নীতির মূল প্রতিপাদ্য বিষয়। এখানে বলছে কি দুটো অবস্থান থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হতে পারে, অর্থাৎ এখান থেকেও হাইড্রোজেন অপসারিত হইতে পারে, এখান থেকেও হাইড্রোজেন অপসারিত হবে। হাইড্রোজেন অপসারিত হবে কিভাবে? হাইড্রোজেন ব্রোমাইড আকারে, মানে এখান থেকে হাইড্রোজেন যাবে, এখান থেকে ব্রোমিন যাবে, এই হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হবে। তাইলে এখন প্রশ্ন হচ্ছে যে কোন পাশ থেকে এটা অপসারিত হবে? অ্যালকিনোন উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে, মানে ব্যাপারটা হলো এই কার্বন থেকে যদি হাইড্রোজেন বের হয়, এখান থেকে যদি ব্রোমিন বের হয়, দুইটারই একটা করে হাত ফাঁকা হবে, ফলে এখানে কিন্তু একটা দ্বিবন্ধন আসবে। আমরা এখন বলতে পারি তাহলে অ্যালকিন তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে কোন অ্যালকিনটা এখানে প্রস্তুত হবে সেটা আমরা কিভাবে বুঝবো? এটা বোঝার জন্য আমাদের যে কাজটা করতে হবে, কোন অ্যালকিন উৎপন্ন হবে তা নির্ধারণের জন্য একটি নীতি রয়েছে যেটাকে আসলে সাইজেফ নীতি বলে। এবং এই নীতিতে কি বলছে দেখো, এই নীতি অনুসারে হ্যালোজেনো অ্যালকেনের হ্যালোজেনযুক্ত কার্বনের সন্নিহিত যে বিটা কার্বনে বিটা কার্বন পরমাণুতে কম সংখ্যক হাইড্রোজেন থাকে, সেখান থেকে সেখান থেকে প্রধানত হাইড্রোজেন এবং পাশের কার্বন থেকে ব্রোমিন বের হবে বা হ্যালোজেন বের হবে। আবারও বলতেছি, এই নীতি অনুসারে যে কার্বনের সাথে সন্নিহিত বিটা কার্বন, বিটা কার্বন দুই পাশে থাকবে, এদিকেও থাকতে পারে এদিকেও থাকতে পারে, এবং এই দুই কার্বনের কোন কার্বন থেকে হাইড্রোজেন বের হবে সেটা হলো যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন পরমাণু আছে সেখান থেকেই হাইড্রোজেনটা বের হবে, আর তার α কার্বন থেকে তো ব্রোমিন বের হবে, মানে হ্যালোজেন বের হবে। এইভাবে আসলে এই নীতিটার মূল প্রতিপাদ্য বিষয়। আবারও বলছি যে হ্যালোজেনো অ্যালকেনের হ্যালোজেনযুক্ত কার্বনের সন্নিহিত যে বিটা কার্বন পরমাণুতে কম সংখ্যক হাইড্রোজেন থাকে, প্রধানত তা থেকে হাইড্রোজেন এবং পাশের কার্বনের হ্যালোজেন মিলে হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হয়ে অ্যালকিন গঠন করবে। আমরা রিয়েল এক্সাম্পল দেখার চেষ্টা করি। রিয়েল এক্সাম্পল হচ্ছে, দেখো এখানে আমরা একটা কি নিছি, এটা হচ্ছে এটা বিউটাইল বা বি টু ব্রোমো বিউটেন নিছি, টু ব্রোমো বিউটেন নিছি। দেখো তোমরা যদি একটু খেয়াল করো বিষয়টা, যে এখানে কার্যকরী মূলক ব্রোমিন কার্বন এই কার্বনের সাথে যুক্ত আছে, এটা হচ্ছে α কার্বন, এটা বিটা কার্বন, এটা গামা কার্বন। আবার এইদিকে যদি গুনি এটা বিটা কার্বন, এদিকে তো আর নাই, তাহলে এটা বিটা পর্যন্তই। তাহলে এখানে বিটা কার্বন কয়টা? দুইটা, একটা সিএইচ থ্রি, এটা সিএইচ টু। তাহলে কোন কার্বন থেকে হাইড্রোজেন বের হবে? যে কার্বন থেকে কম সংখ্যক হাইড্রোজেন, যে কার্বনে কম সংখ্যক হাইড্রোজেন আছে, তার মানে এখান থেকে হাইড্রোজেন বের হবো। তাহলে এখান থেকে যদি হাইড্রোজেন বের হয় আর এখান থেকে যদি হ্যালোজেন বের হয়, তাহলে এই দুইটা কার্বনের মাঝে কি হইলো? একটা করে হাত ফাঁকা হইলো। তাহলে এই দুইটা কার্বনের মাঝে কি আসবে? একটা দ্বিবন্ধন আসবে। এই যে একটা দ্বিবন্ধন আসছে, ফলে এটা কি তৈরি হয়েছে? যৌগটা বিউটিন টু তৈরি হয়েছে। এখন কথা হচ্ছে এর বিপরীত বিটা কার্বন থেকে কি তাই তাই বললে হাইড্রোজেন কোনো সময় বের হবে না? হ্যাঁ, ওই বিপরীত কার্বন থেকেও হাইড্রোজেন বের হবে, তবে এটা পরিমাণে খুবই সামান্য, অর্থাৎ এটা প্রায় বিশ পার্সেন্ট বের হবে। এই যে দেখো, এই কার্বন থেকেও হাইড্রোজেন বের হবে, এই কার্বন থেকে যখন হাইড্রোজেন বের হবো তখন এই কার্বন, তখন বোঝার চেষ্টা করো, তখন এই কার্বন আর এই কার্বন, এই দুইটা কার্বনের মাঝখানে কি আসবে? আর দ্বিবন্ধন আসবে, অর্থাৎ বিউটিন ওয়ান তৈরি হবে। এবং বিউটিন ওয়ান তৈরি হয় খুব কম বিশ পার্সেন্ট, এবং বিউটিন টুই তৈরি হয় বেশি, এটা হচ্ছে আশি পার্সেন্ট। আশা করি তোমরা এখানে অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে সাইজেফ নীতির প্রয়োগ বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের তত্ত্বীয় এমসিকিউ এবং সৃজনশীল সহ বিভিন্ন রকমের টিউটোরিয়াল ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।